সন্তানের জন্য মা যখন রিকশাচালক, সন্তানদের ক্ষুধার্ত রাখতে চান না তিনি, চান ভালো স্কুলে তাদের পড়াতে। আর তাই বেছে নিয়েছেন রিকশা চালকের পেশা। চট্টগ্রামের মুসাম্মদ জেসমিন মুসলিম প্রধান দেশে স্থাপন করেছেন এক ভিন্ন দৃষ্টান্ত। নারীবাদীদের কাছে এক দৃষ্টান্ত হতে পারেন জেসমিন। পুরুষ শাসিত সমাজে তিনি বেছে নিয়েছেন এমন এক পেশা যা মূলত পুরুষের কাজ হিসেবেই বিবেচিত। রিকশায় চালকের আসনে মেয়েদের সচরাচর দেখা যায় না বাংলাদেশে। জেসমিন তাই ব্যতিক্রম। জীবন চালাতে রিকশাকে বেছে নিয়েছেন তিনি। তার কথায়, আল্লাহ আমাকে একজোড়া হাত এবং একজোড়া পা দিয়েছেন, আমি ভিক্ষা করি না, তার চেয়ে তার দেয়া উপহার কাজে লাগিয়ে জীবিকা নির্বাহ করি। পাঁচ বছর আগে রিকশা চালানো শুরু করেন জেসমিন। তার এক প্রতিবেশী তাকে কয়েকদিন রিকশা চালানোর আমন্ত্রণ জানালে তিনি তা গ্রহণ করেন। জেসমিন বলেন, শুধু নিজের কথা ভাবলে পরের বাড়িতে দাসী হতে সমস্যা ছিল না, কিন্তু সন্তান থাকলে সেটা সম্ভব নয়। আর ফ্যাক্টরির কাজ অনেক কঠিন এবং পয়সা অনেক কম। সবকিছু বিবেচনা করে শেষমেশ রিকশা চালানোকেই পেশা হিসেবে বেছে নেন চট্টগ্রামের এই নারী। চট্টগ্রামে জেসমিনের এলাকার মসজিদের ইমামও তার কাজের প্রশংসা করেছেন। নুরুল আলম আজমিরি বলেন, তিনি আমাদের সমাজে একটি ভালো উদাহরণ, কেননা অনেক ক্ষেত্রে কঠিন সময়ে মেয়েরা পতিতাবৃত্তি বা মাদক বেচার মতো কাজে জড়িয়ে পড়েন। সেক্ষেত্রে তিনি যা করছেন তা প্রশংসার যোগ্য। তাছাড়া সন্তানদের উন্নতির কথাও ভাবছেন তিনি। গত বছর জেসমিনের রিকশার পরিবর্তন এসেছে। এখন ব্যাটারি চালিত রিকশা চালান তিনি। দৈনিক গড়ে আটশো টাকার মতো আয় করেন তিনি। আট ঘন্টা কাজ করলে এমন আয় করতে পারেন তিনি। এ থেকে রিকশার দৈনিক ভাড়া মিটিয়ে বাকিটা নিজেরই থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের মাঝে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।